ট্রেনের ভাড়া আকাশছোঁয়া, তাই সাধারণ মানুষের ইচ্ছে থাকলেও সবসময় বন্দে ভারত ট্রেনে চড়ার উপায় ছিল না। কেন্দ্রীয় রেল মন্ত্রক সাধারণ মানুষদের জন্য সুখবর নিয়ে আসছে। বন্দে ভারতের মতোই আরেকটি ট্রেনের উদ্বোধন করতে চলেছে কেন্দ্রীয় রেল মন্ত্রক, যার নাম অমৃত ভারত এক্সপ্রেস। এটি হবে বন্দে ভারতের স্লিপার ভার্সন। সূত্রের খবর, আগামী 3রা ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শুভ উদ্বোধন হতে চলেছে এই এক্সপ্রেসের। বিহার থেকে প্রথম চালু হওয়ার কথা এই অমৃত ভারত এক্সপ্রেসের। এই ট্রেনটিতে থাকছে নানান ধরনের অত্যাধুনিক সুযোগ সুবিধা। প্রতিটি আসনে থাকছে চার্জিং পয়েন্ট, বিশেষ টয়লেট, প্রতিটি বগিতে সেন্সর ওয়াটার ট্যাপ গার্ড, সিসিটিভির মতো সমস্তই অত্যাধুনিক সুবিধা মিলবে এই ট্রেনে। এই ট্রেনে এসি কোচের বদলে সবই হবে স্লিপার কোচ। অত্যাধুনিক সমস্ত সুযোগ সুবিধা মিলবে অমৃত ভারত এক্সপ্রেসে, এমনটাই সূত্রের খবর। প্রথম অমৃত ভারত ট্রেনটি দারভাঙ্গা থেকে অযোধ্যা হয়ে দিল্লি যাবে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।